সরকারি চাকরি করতে না চাইয়া ভিক্ষা করিয়া খা বেড়া, খয়রাত করিয়া খা, ব্যবসা করিয়া খা, উদ্যোক্তা হও, কৃষিকাজ করিয়া খাও, রিক্সা চালাইয়া খাও। খালেদা জিয়া সরকার সরকারি চাকরির বয়স সীমা 30 করে গেছে। এই স্বৈরাচার শেখ হাসিনা 17 বছর গদিতে ছিল, সরকার ছিল। কই, তোমরা তো কোনো বালও ছিঁড়তে পারো না। তোমরা আন্দোলন করে ঘোড়ার আন্ডাটাও তো করতে পারলা না। এখন ডক্টর ইউনূস সরকার হইছে, তোমরা আন্দোলন করতেছো, তোমরা কত দাবি যে করতেছো, 35 করবা বয়স সীমা সরকারি চাকরির। আগে কইছিলা? আগে তো কিছুই ছিঁড়তে পারলা না, আগে তো আন্দোলন করতে পারতা না, কথাই তো কইতে পারতা না। এখন মাঠে তো আইয়া আন্দোলন করতে পারো, তোমাদের সুযোগ দিছে। তোমাদের মধ্যে যারা আন্দোলন করতেছে, তারা কি আসলেই আন্দোলনকারী? তোমাদের মধ্যে যারা আছে, তারা সবাই বেশিরভাগই আওয়ামী লীগ। এক একজনের বয়স হচ্ছে 40, 45, ওনাদের কি সরকারি চাকরি করার বয়স আছে? তাহলে তোমরা যে এরকম আন্দোলন করতেছো, ফান্দোলন করতেছো, এটা এই সরকারের জন্য একটা বদনাম, এই সরকারের জন্য একটা ক্ষতি। তোমাদের জন্য এই সরকার আইছে স্বৈরাচারকে নামাইয়া দিয়া। এখন তোমরা যদি এমন করো, এটা কি হয় বলো? সরকার যখন স্থায়ীভাবে হবে, জনগণ আনবে, তখন তোমরা এই আন্দোলন করো। সরকারি বয়স সীমা 40 পর্যন্ত ঠেকাইও, সমস্যা নেই, আমরাও আন্দোলন করব। ডক্টর ইউনূস তো সে অস্থায়ী সরকার, তার কোনো ঠিক নাই। তোমরা পাগলের মতো, মূর্খদের মতো আন্দোলন করে একবারে ছিঁড়া ফাইরা হালাও, এত তোমাদের শক্তি। আবার তোমরা উপদেষ্টাদের নিয়েও অনেক কিছু বলছো, তাদেরকে পদত্যাগ চাইতেছো। যাও, আন্দোলন করার দরকার নাই, সবাই সবার কাজে ফিরে যাও, সবাই সবার কাজ করো।